আকাশটা ভীষণ সুন্দর আজকের। আজকের আকাশটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর আজকের আকাশটা। তো এবার মনে হয় সফেদা গাছে প্রচুর সফেদা ধরবে আলহামদুলিল্লাহ। যে গাছের বাগানগুলো বৃষ্টির কারণে সতেজ হয়ে আছে, যে মরিচ গাছগুলো মুরগি খেয়ে অবস্থা রাখে দেখো। আমার অথচ কোনো মুরগি নেই, মানুষের মুরগি দেখো, সব মুরগি মরিচ খেয়ে কি অবস্থা করছে। মানে শত্রুতা আমি শুরু করছে, যারা দেখতে পারে না তারা হাঁস মুরগিও দেখতে পারে না। এই যে পেয়ারা গাছ, পেয়ারাগুলো সব মানুষে চুরি করে খেয়ে ফেলছে নাই। তো এই হচ্ছে সফেদা গাছ, এই যে সফেদা গাছ, সফেদা গাছ এবার মনে হয় প্রচুর সফেদা ধরবে আলহামদুলিল্লাহ, অনেক সফেদা ধরবে। ফুল আসছে, অনেকগুলো ফুল আসছে, কিন্তু ফুলগুলো সবই ঝরে গেছে। এই যে দেখো, এখন দেখাই আমি যা ধরে আলহামদুলিল্লাহ, একটা হলে একটা। এটা হচ্ছে এই যে এটা, এই যে এটা, মানে প্রত্যেক আগায় আগায় একটা একটা, এই যে এটা, ওই যে ওইটা, তারপর ওই যে উপরে আবার আছে, প্রত্যেকটা আগায় আগায় একটা একটা আছে। তো মনে করো যদি একটা গাছে তোমার, এই যে এখানে একটা একটা গাছে যদি 20টা আগা থাকে তাহলে 20টা ধরছে, 20টা ধরছে। তো এখন রিজিকের মালিক আল্লাহ, রিজিকে যদি থাকে আবার কোনোটাতে দুটো দুটো আছে। এই যে এটাতে একটা, এটা তো হচ্ছে দুইটা, হ্যাঁ এটা তো একটা, তারপরে এগুলোতে একটাও নাই, হ্যাঁ কোনোটাতে দুইটা আছে, কোনোটাতে একটা, আবার কোনোটাতে নাইও। তো রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে থাকবে আর না থাকলে নাই আর কি। তো এই যে দেখো এখানে আছে, যে দেখাই, এই যে এখানে আছে, দেখতে পারতেছি না জানি না আমি কতটুকু দেখাইতে পারতেছি তোমাদেরকে সফেদা গাছ। তো এটা হচ্ছে আগে টবে ছিল, টব থেকে নামাই যখন, এই যে ইনশাল্লাহ, এই যে এই যে এই যে এই যে, মানে এরকম দেখাইতে গেলে অনেকগুলা। তো এটা টব থেকে নামাই এখন মাটিতে রোপণ করছি, মাটিতে রোপণ করার পরে মানে এটার রেজাল্ট হচ্ছে এরকম। তো ওইখানে যেটা আছে, এখানেও একটা আছে সফেদা গাছ, এটাও যদি এরকম মাটিতে রোপণ করে দিই তাহলে এটা তো ধরবে। এটা কিন্তু আমি ধরা আনছিলাম, এটা ধরা অবস্থায় আনছিলাম, আর এটা কিন্তু ধরা অবস্থায় আনিনি, কিন্তু ওটাতে সফেদা খেতে পারতেছি। এটা ধরা অবস্থায় যে একবার আনছি আর ধরে নেই এখনো। হ্যাঁ, তো চিন্তা করে দেখেন, এটাও যদি মাটিতে রোপণ করে দিই তাহলে মনে হয় ধরবে, কিন্তু জায়গা নেই, কোথায় রোপণ করবো। এই আর কি।